আচ্ছা, আপনি কি সেই আশ্চর্য ছাগলটির কথা জানেন, যেই ছাগলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতের ছোঁয়ায় শুকনা শরীর নিয়েও ঝরঝর করে দুধ দিয়েছিল? ঘটনাটা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। দৃশ্যটা কল্পনা করুন, মক্কা থেকে অনেক দূরে ধুধু মরুভূমির এক কোণায় ছোট একটা তাঁবু। সেখানে থাকতেন এক দয়ালু নারী, উম্মে মাবাদ। যে কোনো মেহমান এলেই তিনি আপ্যায়ন করতেন। কিন্তু সময়টা ছিল ভয়ঙ্কর খরার। ঘরে এক দানা খাবার নেই, পানি নেই। উম্মে মাবাদ নিজেই ভীষণ অসহায়। ঠিক এমন এক ভরদুপুরে তার তাঁবুর সামনে এক কাফেলা এসে থামল। কাফেলার একজন মানুষের চেহারা থেকে যেন নূর ঠিকরে পড়ছিল। তিনি বিনীতভাবে উম্মে মাবাদকে বললেন, খাবার বা পান করার মতো কি কিছু হবে? আমরা দাম দেব। উম্মে মাবাদের কলিজাটা মোচড় দিয়ে উঠল। তিনি ছলছল চোখে বললেন,
হায়, আমার ঘরে যদি সামান্য কিছু